আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে, আমরা খেটে খাওয়া সাধারণ মানুষজন এই নিম্নমানের প্রোডাক্টটা করে ব্যবহার করি এবং আমরা খেটে খাওয়া মানুষ এটাতে কাজে কর্মসংস্থানের সাথে জড়িত। এখন সরকার যে পরিমাণ বের করছে, এটার কারণে আমাদের কর্মসংস্থানে খুবই ক্ষতিপূর্ণ হবে। আমাদের এত লক্ষ লক্ষ কোটি লোকের কর্মসংস্থান কে দিবে? সরকারের আগে দায়বদ্ধতা নিতে হবে, কারণ আমাদের এত পরিমাণে ভ্যাট দিলে আমরা কর্মসংস্থান থাকতে পারবো না, কোম্পানিগুলো কর্মসংস্থান বন্ধ করে দেবে। আমাদের দাবি সরকার যেন সম্পূর্ণভাবে ভ্যাট বন্ধ করে দেয়, আমাদের সাধারণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। আমাদের সরকারের কাছে নিয়োগ দাবি হচ্ছে, আমরা এই ভ্যাট দিতে খুবই আমাদের সরকার যেভাবে আমাদেরকে ভ্যাট চালু করছে আমরা পারতেছি না। এত বড় করে আমাদের কোম্পানিগুলো খুবই নিম্নমানের প্রোডাক্ট তৈরি করে এবং এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, সাধারণ মানুষ খুবই নিম্নমানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোকে এত পরিমাণে ভ্যাট করলে কোম্পানিরা প্রোডাক্ট বানাবে না এবং প্রতিষ্ঠান বন্ধ করে দেবে। প্রতিষ্ঠান বন্ধ করে দিলে আমাদের সাধারণ মানুষের কর্মসংস্থানের সমস্যা হবে। এত লক্ষ লক্ষ লোক কর্মসংস্থানের সাথে জড়িত। আপনারা দেখতেছেন এখানে অনেক লক্ষ লক্ষ গরিব মানুষ জড়িত হয়েছে একমাত্র এই ভ্যাটের দায়ে। এই ভ্যাট সম্পূর্ণভাবে সরকার বন্ধ করতে হবে। আর কথা বলবো।
এই জন্য আমাদের এই টোকাই মাল আমরা করবো। আমি সারা দেশে এই টোকাই মাল যদি আমরা টোকাই বন্ধ হয়ে আমরা যদি মিল সবাই বন্ধ করে দেয় সারা গরিবের জুতায় ভেট কেন? গরিবের জুতায় ভেট কেন? রিক্সাওয়ালার জুতায় ভেট কেন? গার্মেন্টসের।